লঙ্কাতে যদি এতটা টেস্ট হয় তাহলে হচ্ছে নুন লঙ্কা দিলে কতটা টেস্ট হবে বুঝতে পারছো?
Hello guys,
Hello guys, good evening. আজকে দেখো, আজকে হচ্ছে সোমবার। আজকে সোমবার আমরা চলে এসেছি আম পাড়তে। তোমাদের সবাইকে বিকেলের অনেক অনেক শুভেচ্ছা ও কাঁচা আমের সাথে অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো চলো আজকে কি কি করি। আজকে হবে স্পেশাল ভাবে জানো তো আম মাখা। তো কি কি দিয়ে আমটা মাখছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর কিভাবে আমরা খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা যদি এভাবে আম মাখা খাও তাহলে তোমাদেরও আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
মন এক এক দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
হ্যাঁ হ্যাঁ, পাকু পাকলে কি পারতে এসেছি না, তখন ঝড় পড়ে যাবে কত কুড়ি দিয়ে আসবে। এরকম ঝড় দিলে আম কুড়াতে হয়।
হ্যাঁ যাবো, আসবো, আসি তো এমনি তো।
এমা বড় বড় পাড়
আর উপর দিকে বড়
ফুচকাগুলো পারিস নি,
সে একটু বড় বড়গুলো পারবি। হ্যাঁ
কত ধরেছে বলতো,
প্রচুর ধরেছে,
পড়ে যাবে সব পড়ে যাবে।
ঝড় দিলে পড়ে যাবে।
এই যা দেখবি চৌকাতে নিয়ে পড়ে যাবে।
লে কুড়া,
ব্যাগটা ভর্তি করে লে, সেখানে খাবি।
পারবি না? আমি যাবো, যাচ্ছি। এরিয়া এখানে রাখ না এখানে।
তোরা পেড়ে লিয়ে আয়। হ্যাঁ আমি ঝাঁক দিই।
হুম হ্যাঁ যা,
আমার বাতাটা খুলে দিয়েছি, দিয়েছিলি
হ্যাঁ নিয়ে যাবো না।
যেমন পারবি তেমনই পারবি।
যেমনি খাবি।
দেখ ফোন ধরেছে নাকি সাইলেন্ট করা আছে, করলে বুঝতে পারবে না।
এই ছোট গুলো গুলো কানি ছোট।
আমাদের আম পাড়া কমপ্লিট। আমগুলো সব কুড়িয়ে একখানে জড়ো করবো। টাটকা টাটকা তাজা তাজা আম। তো বন্ধুরা দেখো, আমরা এখন আমগুলো নিয়ে এই যে ছুলতে বসে পড়েছি। ছোলা হয়ে গেলে মাখা হবে, তারপরে দেখা যাক কিরকম কি হয়। তোমরা দেখতে থাকো। ভিডিওটা অন করে রাখো। লাগছে গাইস,
হ্যাঁ দেখি।
দেখো এরা ছুরি পায়নি, তার বদলে চাছন খুলে এনেছে।
চাচন খুলি মানে কি
শামুকের
বলো?
শামুকের খোলা না ঝিনুয়া কাতলার
এটা শামুকের খোলা,
ইয়া কাতলা।
খোলা।
পাতলার খোলা।
হুম
এটা আমাদের দিকেই পাওয়া যায়, আমাদের দিকেই পাওয়া যায়।
তাই যাবে তুমি গরিব ঘরে বউ হয়ে, চাছন খুলি মানেই জানেনি, তাহলে কি বলবো?
আমি জানি চাচন খুলি মানে কি, তুই বলতে পারিস না।
হুম।
তুই এই শুনতে পারিসনি। আমি বন্ধ করলাম।
তোর পিসিরা আসবে বললো কই?
কি জানে বললে তো যাবো। আমাকে বলে না কিছু, তোকে বলেছে নাকি কি জানে।
শিখা কি বললাম?
বলছি একটু পরে যাবো,
আচ্ছা ওর মা কিছু বলছিল?
জানি না।
হ্যাঁ রেখা দুটা হয়ে গেল,
তুই মন না একটাই।
আমি একটা কমপ্লিট করতে পারলাম না, অভ্যাস হয়ে গেছে।
না রে, আমার এগুলা চুলে অভ্যাস হয়ে গেছে। কেন আমাদের আমি আসলে আমরা এগুলা দিয়ে তো চুলি, আমার তো ইয়া ছুলাই চুলি নি, এগুলাই সেটি হয়।
তোমরা আর জায়গা পাওনি খসলা বিলের মাঝে?
কি করবো গাইস, ঘর দুয়ার না থাকলে যা হয়।
ও তাই?
একদম
দরকার হলে মাঠে ঘাটেও ঘুরতে হয়।
একদম দরকার পড়লে মাঠে বসেই খসলা বিলে বসেই করতে হবে, কিছু করার নেই।
ও ধর
তুমি এত পটকিগিরি দেখাচ্ছ কেন?
না গো, আমি গরিব ঘরে নয়, আমার স্বামী অনেক বড় লোক।
আচ্ছা গড, ও তিনটা, আমার দু একটা। না তুই তাহলে ছুল, ও ছুলুক, আমি কাটাটা ছুরি দিয়ে গাইস আজকে কাটা হবে।
খুব টেস্ট, খুব।
খুব সেই লেভেলের টেস্ট,
খাবো অন্য কোথাও। ওরে ওরে ওরে,
আঠি হয়ে গেছে।
অতটা হলে হয়নি।
বাহ কি দারুণ আম।
তার জন্য ঘরেই খাবো সবাই মিলে।
তোর মন পাড়ায় থাকতে যে আমায়, আমি আম নিয়ে বসবো ছুলতে।
কেন যদি না আমি কি জানি নি খসলার ওরা,
না লড়াতে একটা আম দে, আমি খাবো।
আমি কি জানি নি খসলা নিরাত
একটা দে আম খাবো।
এমনি তো উচ্চারণ করতে করতে নাই।
লেহা দেবো।
হ্যাঁ।
লঙ্কাতে যদি এতটা টেস্ট হয় তাহলে হচ্ছে নুন লঙ্কার দিলে কতটা টেস্ট হবে বুঝতে পারছো? ছবি দেখো আমরা এই আমগুলোতে একটু ধুয়ে নিচ্ছি জল দিয়ে, এবার এই জলটা আমি ফেলে দিচ্ছি। দেখো গাইস আমাদের আম পুরো একদম কমপ্লিট। এবার এটা নুন লঙ্কা মাখাতে হবে, চলো ওখানে যেয়ে দেখাচ্ছি। আমরা যাচ্ছি বাড়ি গাইস, ওখানে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, ওই জন্য আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি।
আমরা এখন খাবো গাইস আম মাখা। তো চলো শুরু করা যাক।
Heavy taste, heavy.